আচ্ছা, আজকে শুরু করব নাকি আগামীকাল শুরু করব, এই সাবজেক্ট দিয়ে শুরু করব নাকি অন্য সাবজেক্ট দিয়ে শুরু করব, নাস্তা করার আগে শুরু করব নাকি নাস্তা করার পরে শুরু করব, তার ক্লাসে প্রশ্ন করার পর আপনি হাত তুলবেন নাকি তুলবেন না, এই সিদ্ধান্তগুলো কয়েক মুহূর্তের মধ্যেই নিতে হয়। দেরি করলে কিন্তু ফসকে যায়। তাই সিদ্ধান্তগুলিকে বলা হয় ইনস্ট্যান্ট ডিসিশন। এইসব ইনস্ট্যান্ট ডিসিশন যদি আপনি 3 সেকেন্ডের মধ্যে না নেন বা কনফিউজড হয়ে যান কিংবা 3 সেকেন্ডের বেশি সময় চিন্তা করেন, তাহলে কাজটা অনেক দেরি হয় বা কাজটা আর হয় না। একটু চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে কয়েকদিন পর আপনার পরীক্ষা, সেটার জন্য পড়ালেখা করতে হবে। এটা কিন্তু ঠিকই আপনার মনে আছে এবং প্রতিদিন আপনার মাথায় আসে, বাট আপনি সিদ্ধান্ত নিতে গড়িমসি করেন। আচ্ছা, আজকে শুরু করব নাকি আগামীকাল শুরু করব, এই সাবজেক্ট দিয়ে শুরু করব নাকি অন্য সাবজেক্ট দিয়ে শুরু করব, নাস্তা করার আগে শুরু করব নাকি নাস্তা করার পরে শুরু করব। এইসব গড়িমসি করতে যদি আপনার 3 সেকেন্ডের বেশি সময় চলে যায়, তাহলে দেখবেন যে আপনার সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। তারপর অন্য কিছু আপনার মাথায় চলে আসে আর পড়ার জিনিসটা মাথা থেকে চলে যায়, আপনার আর ঠিকমতো পড়া শুরু করা হয় না। তাই আজকের পর থেকে যখনই কোনো কিছু করার চিন্তা মাথায় আসে তখন 3 সেকেন্ডের মধ্যেই শুরু করবেন। সঙ্গে সঙ্গে হাত মুষ্টি করে সামনের দিকে নিয়ে শক্ত করে বলবেন যে ইয়েস, আমি এটা এখন করব। টিচার ক্লাসে প্রশ্ন করছেন, আপনি উত্তর জানেন, 3 সেকেন্ডের মধ্যে আপনি কোনো দিকে না তাকিয়ে হাত তুলে ফেলবেন। পড়ার কথায় মাথায় আসছে, 3 সেকেন্ডের মধ্যে আপনি জায়গা থেকে উঠে হাত মুষ্টি করে বলেন ইয়েস, আমি এখন পড়ব। তারপর আপনি বই খুলে পড়তে বসেন। 3 সেকেন্ডের মধ্যে আপনি যদি জায়গা থেকে না ওঠেন তাহলে আপনার কাজটা করতে অনেক কষ্ট হবে অথবা কাজটা আর হবেই না। 3 সেকেন্ডটা হচ্ছে অনেকটা গাড়ির ইঞ্জিন স্টার্ট দেওয়ার মতো। 3 সেকেন্ডের মধ্যে যদি ইঞ্জিন স্পার্ক না করে তাহলে দেখবেন যে গাড়ি চলবে না। ঠিক একইভাবে আপনার কোনো কিছু করার কথা মনে এলে আপনি যদি 3 সেকেন্ডের মধ্যে কাজটি শুরু না করেন তাহলে অন্য চিন্তা মাথায় এসে আপনাকে ডাইভার্ট করে ফেলবে।